উৎপাদ তৈরি করবে, নতুন যৌগ তৈরি করবে। পানিতে কোন একটা যৌগ দ্রবণীয় হবে বা দ্রবীভূত হবে সেটা কিন্তু বলা হয়, বলছে পানি অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করে নতুন উৎপাদ তৈরি করবে, সেই বিক্রিয়াকে আমরা বলছি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা হাইড্রোলাইসিস। ইংরেজিতে নাম হচ্ছে হাইড্রোলাইসিস, বাংলার একটা হচ্ছে পানি বিশ্লেষণ। যেমন দেখেন সিলিকন টেট্রাক্লোরাইড, ঠিক তো? সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে পানি যোগ করবে, বিক্রিয়া করে তৈরি করবে silicon tetra hydroxide, silicon tetra hydroxide যোগ হচ্ছে এইচসিএল তৈরি করবে। সমতা করতে চাইলে এর সামনে চার দেওয়া লাগবে, এর সামনে চার দিতে। এখন আপনি প্রশ্ন করতে পারেন স্যার পানি তো বিক্রিয়া করে না, সম্পূর্ণ সত্য, একমত, সম্মত, এখানে কেন করছে? এই কেন করছে এই প্রশ্ন উত্তর যেন আপনি না প্রশ্ন যেন করতে না পারেন, তার আগে যেন আপনার মুখ বন্ধ হয়ে যায়, সেজন্য আগে আমরা পঞ্চম অধ্যায়ে পড়ে আসছি যে সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়, কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। কারণ এখানে পানি যাওয়ার সাথে বিক্রিয়া করবে, পানির কোনো ক্রেডিট না, ক্রেডিট কার? সিলিকন টেট্রাক্লোরাইড। ওই যে সিলিকন মুক্ত তার ডি অরবিটাল পূরণ করার জন্য পানির মুক্ত ইলেকট্রনকে আকর্ষণ করে, মনে আছে পঞ্চম অধ্যায়? পঞ্চম অধ্যায়ে ওই প্রশ্নটা ব্যাখ্যামূলক করেছিলাম, এখনো ইউটিউবে অ্যান্সার করতেছে, দেওয়া আছে, ফাইন্ড করে দেওয়া। এই যে সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড আর এইচসিএল তৈরি করছে, তার মানে হচ্ছে এটা একটা কি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। কেন বলেন তো? এই পানিকে পানি আছে, পানি এখন ভেঙে গেছে, ভেঙে নতুন যৌগ কনভার্ট করেছে, তাই এটাকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর একটা উদাহরণ দিতে পারি, যেমন ধরেন অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে আমি এইচ টু ও যোগ করবো, পানি যোগ করবো, ঠিক তো? তো অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে পানি যোগ করবো, বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবো, যোগ হচ্ছে এইচসিএল তৈরি করবো। সমতা করতে চাইলে এর সামনে তিন দেওয়া লাগবে, এর সামনে তিন দেওয়া লাগবে, ঠিক না? তো এটা কিন্তু একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, কারণ পানি আর পানি নেই, পানি এখন বিক্রিয়া করে নতুন যৌগ তৈরি করছে। এখন দেখেন স্যার, এইটাকে মাঝে আমরা এরকম অ্যারো চিহ্ন দিব, যখন অ্যারো চিহ্ন দিব তখন বোঝা যাবে এটা কি বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া। কারণ আমরা বলছি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অদ্রবণীয়, অধঃক্ষেপ করেছে। প্রথমত এটা একটা কিন্তু আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া নিঃসন্দেহে। আর্দ্র বিশ্লেষণ এবং অধঃক্ষেপণ দুই বিক্রিয়া হিসেবে এটা আমরা আইডেন্টিফাই করতে পারি। আচ্ছা বলেন তো স্যার, আমরা তো জানি হচ্ছে রেডক্স বিক্রিয়া পাঁচটা সৃষ্টি, সংযোজন, সংশ্লেষণ, বিয়োজন, প্রতিস্থাপন, দহন। নন রেডক্স বিক্রিয়া দুইটা, একটা প্রশমন, একটা অধঃক্ষেপণ। মনে আছে তো? এই বিক্রিয়াটা কি রেডক্স নাকি নন রেডক্স? নিঃসন্দেহে নন রেডক্স। আর্দ্র বিশ্লেষণ বলে না, বিশেষ শ্রেণীর যে বিক্রিয়াগুলো এখন আসবে সেগুলো সবগুলো নন রেডক্স। তাহলে তো আমরা নন রেডক্সের মধ্যে আলোচনা করতে পারতাম, আলাদা কেন করলাম? আলাদা করার পিছনে কারণ হচ্ছে যে এই বিক্রিয়াগুলো একটা বিশেষত্ব আছে, সবার সাথে বিক্রিয়া করবে না, জাত কাল পাত্র ভেদে সিস্টেমেটিক ওয়েতে কিছু বিষয়গুলোতে বিক্রিয়া করবে। তো যাদের সাথে যারা সব সবসময় সচরাচর সবার সাথে বিক্রিয়া করে না, তাদেরকে স্পেশাল কেসের মধ্যে রাখি।
নন রেডক্স বিক্রিয়া নিঃসন্দেহে, যেমন সিলিকন টেট্রাক্লোরাইডের কাছাকাছি একটা মৌল আছে সিসিএল ফোর আছে না, কার্বন টেট্রাক্লোরাইড, কার্বন আর সিলিকন একই গ্রুপের মৌল, একই ধরনের যৌগ তৈরি করছে, তারা হ্যালোজেনের সঙ্গে যুক্ত হয়। কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড পানিতে দ্রবীভূত হতে পারলে বা দ্রবীভূত নয়, বিক্রিয়া করতে পারলেও কার্বন টেট্রাক্লোরাইড করতে বিশেষ শ্রেণী না হলে কি হতো? স্পেশাল কেস। দেখেন অ্যালুমিনিয়াম ক্লোরাইড পাচ্ছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডেরই কাছাকাছি যৌগ হচ্ছে বেরিয়াম ক্লোরাইড। এই বেরিয়াম আর অ্যালুমিনিয়াম কিন্তু একই গ্রুপের মৌল, একই ধরনের যৌগ তৈরি করছে, অথচ অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সঙ্গে বিক্রিয়া করে নতুন যৌগ তৈরি করছে, আর বেরিয়াম ক্লোরাইড তার আশেপাশে যেতে পারছে। ঠিক আছে, তাহলে এই যে আমরা হচ্ছে এই বিক্রিয়াটা দেখতে পাচ্ছি স্পেশাল কেস না স্যার? এই স্পেশাল কেসের কারণেই কিন্তু আমরা বলতে পারি হচ্ছে কি যে এগুলো নন রেডক্স বিক্রিয়া বা বিশেষ শ্রেণীর বিক্রিয়া। তাকে বলছি আপনার বুঝতে পারছেন আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া কি? এরপর পানি যোজন সমানুকরণ পরিমাণকরণ ইনশাআল্লাহ নেক্সট দিন হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।